নমস্কার, আমি মমতা চক্রবর্তী। আগামী আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে কবি মহুয়া চৌধুরী একটি কবিতার মাধ্যমে তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন। আমি মমতা চক্রবর্তী কবি মহুয়া চৌধুরীর লেখা কবিতাটি পাঠ করছি এবং আমার শ্রদ্ধা নিবেদন করছি। জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর। দেশে দেশে নন্দিত তুমি, সুরে সুরে জাগাও প্রাণ। আঠাশে সেপ্টেম্বর জন্মদিনে জানাই তোমাকে প্রণাম। জন্ম হতেই সঙ্গীতে তোমার উৎসর্গিত প্রাণমন, অজস্র সুরে নানা ভাষায় অবাধ তোমার বিচরণ। তোমার সঙ্গীত সুধারসধারা চলার পথে জীবনে উজ্জীবিত করে, সঞ্জীবিত করে চেতন অচেতন মনে। সুখ দুঃখের সঙ্গী তোমার আবেগ আপ্লুত সুর মোহিত করে, জাগ্রত করে নিকট এবং দূর। ভারত মাতার প্রিয় কন্যা সুর সম্রাজ্ঞী লতা, সঙ্গীত জগতে চিরভাস্কর কিংবদন্তি কথা। জন্মদিনে তোমাকে জানাই ভালোবাসা ও প্রণাম। তোমার সুর সঙ্গীতে উজ্জ্বল বিশ্বজনের প্রাণ। নমস্কার।